স্বার্থ ছাড়া যদি কোনো মানুষকে সাহায্য করতে পারেন তাহলে তাতেই সাহায্য করবেন, নয়তো সাহায্য করা থেকে বিরত থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এখানে কচু রান্না করবো। সো কচুর শাক যেটা আছে আর কচুর যে নিচের মানে কচু মুঠোটা, সো ওটা ভালো করে কেটে আমি সেদ্ধ করে নিয়েছি হলুদ দিয়ে। তারপর চিংড়ি মাছগুলো সুন্দর করে বেছে নিয়েছি, এগুলো আমি ব্লেন্ড করে নিব। সো ভাবলাম আগে আমি এখানে পেঁয়াজ আর রসুনগুলো ভালো করে ভেজে নিই। যেটা বললাম আর কি, স্বার্থ ছাড়া যদি কখনো কাউকে সাহায্য করা যায় তাহলে সাহায্য করা উচিত, নয়তো সাহায্য করা থেকে বিরত থাকুন। আর নয়তো মুখের ওপর বলে দিন যে আমার পক্ষে তো এটা সম্ভব হচ্ছে না। মুখের ওপর বলে দেওয়া বলতে একটু সুন্দর করে বলুন যে আমার পক্ষে তো সাহায্য করা সম্ভব হচ্ছে না, আমি এটা পারবো না। সো এখানে রাগ করার কিছুই নাই, হয়তো সে অন্য জায়গায় অন্য হেল্প চাইতে পারে। আমি কখনো আমার কাছে কেউ একটা হেল্প চাইছে, আমি সুন্দর করে আমি বলি যে আমার পক্ষে এটা করা সম্ভব না। ভাই, কারো পক্ষে যদি কোনো কিছু সম্ভব না হয়ে থাকে তাহলে আমি মনে করি এটা জোর করে কোনো কিছু আদায় করা তো সম্ভব না। আমি মানে একটা বিপদে পড়ে আমিও আপনাকে হেল্প করলাম, আপনিও বিপদে পড়ে আছেন, আমিও খুব কষ্ট করে আপনাকে হেল্প করলাম, তাহলে দুই দিক থেকে দুইজনেরই ক্ষতি হবে, লাভ কোনোটাই হবে না, অনেক কিছু লস হয়ে যাবে। আপনিও কখনো মানসিক শান্তি পাবেন না। যে অপর দিকের মানুষ যদি আরও বলতে থাকে যে আমি তোমাকে সাহায্য করেছি, আমি তোমাকে সাহায্য করেছি, আমি তোমাকে সাহায্য করেছি, এটা অলওয়েজ আপনাকে শুনতে হবে। আর বিশেষ করে কখনো আপনজনদের কাছ থেকে কখনোই সাহায্য চাবেন না, পারলে দূরের মানুষদের কাছ থেকে সাহায্য চাবেন। এটা আমি অলওয়েজ বলি, এটা আমার ক্ষেত্রে হোক বা অন্য যে কোনো মানুষের ক্ষেত্রেই হোক না কেন, কখনোই না আপনজনদের কাছ থেকে না সাহায্য চাওয়াটা উচিত না। আপনি কোনো বিপদে পড়ছেন, কখনোই চাওয়া উচিত না যে আমাকে হেল্প করো, বা কেউ যদি এগিয়ে এসে আপনি হেল্প করে, খুব ভালো একটা মানে তার ফেস দেখেন, অবশ্যই আপনি ইগনোর করবেন যে তার থেকে দূরে থাকাটা আপনার জন্য ভালো হবে। আপনাকে কেউ আবার যদি স্বেচ্ছায় এসেও যদি আপনাকে হেল্প করে, অনেক সময় আমরা বিপদে পড়ে, হ্যাঁ সে আমাকে তো ইচ্ছা করে বা যায় জেনে বুঝে হেল্প করতেছে, তাহলে আমরা হেল্পটা নিতে পারি। বিশেষ করে আপনজনদের থেকে কখনোই নেবেন না। সে নিজেও বলবে আমি খুব কষ্ট করে তোমাকে হেল্প করেছি, আর আপনি তো আরও বিপদে পড়বেন, কারণ আপনি অলওয়েজ এমনি বিপদে আছেন, তার উপর দিয়ে আরও অনেক বড় বিপদে পড়বেন। তখন আপনি ভাববেন আল্লাহ আমি এটা কি করলাম, অনেক বড় ক্ষতি হয়ে যাবে আপনার। অপর দিকের মানুষের হয়তো ক্ষতি হবে, আপনার কিন্তু আরও অনেক অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সো কখনো না নিজের মানুষদের কাছ থেকে কখনো হেল্প চাওয়া উচিত না, এদের থেকে সবসময় দূরে থাকা উচিত। তারপরেও দেখা গেছে আপনজন তো মানে এক কোথাও না কোথাও গিয়ে যে আবার ওই জড়িত হয়ে যায়, হেল্প নেওয়াই হয়, এটা খুব ক্ষতিকর। আর আপনার যদি মনে করেন যে না আমি নিজেদের মানুষদের কাছ থেকে কখনোই হেল্প নিব না, বাহিরের মানুষ থেকে হেল্প নিব, আমি মনে করি আপনের থেকে পর ভালো, আবার পরের থেকে কথায় আছে না জঙ্গল অনেক ভালো। কথা বলতে বলতে এখানে আমার কচু রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। মানে এত সুন্দর একটা স্মেল আসছিল। অনেকদিন পরে চিংড়ি বাটা দিয়ে আমি কচু শাক করেছি। সো আমি ভাবলাম যে প্রথমে ভেবেছিলাম আমি ইলিশ মাছ দিয়ে আমি কচু রান্না করবো, বাট আমার বাসায় কেউ খায় না, তাই দেখা গেছে আমি আবার চিংড়ি বাটা দিয়ে আমি করলাম। খুব ভালো লাগছে, অনেকদিন পর একটা চিংড়ির ফ্লেভার পাচ্ছিলাম। এছাড়া তো ইদানিং চিংড়ি মাছের কোনো ফ্লেভারই পাওয়া যায় না, স্মেল আসে না।
যাই হোক, তো বললাম যে কাউকে যদি বিনা স্বার্থে সাহায্য করা হয়, অনেক কথা বলে ফেললাম। আসলে আপনি যদি বিনা স্বার্থে কাউকে সাহায্য করেন তাহলে আপনি নিজেও শান্তি পাবেন। ভুলে যান না কাউকে সাহায্য করছেন, এটা ভুলে যান। আর যদি মনে রাখেন বা অপর দিক থেকেও আপনি যদি এরকম চাপ সৃষ্টি করেন যে আমি তোমাকে সাহায্য করছি, সবসময় তোমার আমার কেনা গোলাম হতে হবে, আমার কথা অলওয়েজ তোমাকে শুনতে হবে, এটা ভাই কখনোই সম্ভব না। সবসময় যার দিক থেকেই হোক না কেন বিনা স্বার্থে সাহায্য করা উচিত। অলওয়েজ যে আপনার সাথে তার সম্পর্ক ভালো থাকবে সেটা না। আর আজকালকার কেউ বিনা স্বার্থে সাহায্য করবে এটা ভাবাটাও সম্পূর্ণ ভুল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।